শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন উত্তর কলকাতার bjp প্রার্থী tapos ray. উত্তর কলকাতার জেলা নির্বাচনী আধিকারিক দপ্তরে মনোনয়নপত্র জমা দেন পদ্মপ্রার্থী। কিছুক্ষণের মধ্যে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ও মনোনয়নপত্র জমা দেন। নাম না করে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে bjp প্রার্থী tapos ray বলেন, এবার তো মানুষ খেলবে, মানুষ খেলতে নামলে তৃণমূল বুঝবে খেলা কাকে বলে।
খেলা হবে, খেলা হবে, যেদিন মানুষ খেলতে নামবে, এবার তো মানুষ খেলবে, মানুষের খেলা হবে। এখন গণদেবতা মানুষ, জনতা জনার্দন, তাদের থেকে বেশি শক্তিশালী তো পৃথিবীতে কেউ প্রমাণিত হয়নি, না হিটলার, না মুসোলিনি, না স্পেনের রাজা, না অন্য কেউ। এ তো কিছু না, তুচ্ছাতি তুচ্ছ। তো প্যারাসাইট পলিটিশিয়ান, তার সম্বন্ধে আর আমার কিছু বলতেও ইচ্ছা করে না। ওই পরাশ্রয়ী গুল্মলতা উদ্ভিদ আর যার নাম বললে সে সমান।
tapos ray. এদিন বিশাল মিছিল করে মনোনয়নপত্র জমা দেন পদ্মের তাপস। মিছিলের রিটেক। এদিন বিশাল মিছিল করে মনোনয়নপত্র জমা দেন পদ্মের তাপস। মিছিলের বহর ছিল চোখে পড়ার মতো। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.